দিবসটিতে মানবের অধিকার উদযাপন করা হয় বিশ্বে, অথচ আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করি বিশ্বের বিভিন্ন স্থানে এখনো বিভিন্ন জায়গায় মানবের যেই অধিকার সেই অধিকার নেই। বিশ্বের পূর্বে যদি বাংলাদেশের অবস্থা দেখেন, বিগত ষোলো বছর ধরে আমাদের দেশে মানুষের কোনো অধিকার ছিল না। এই ষোলো বছরে বাংলার মানুষ ভোট দিতে পারে নাই। বিগত ষোলো বছরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলার মানুষের অধিকারকে হরণ করেছিল।
হ্যালো হ্যালো হ্যালো, আগান আগান, ওদিকে আগান আপনার। এই ভাই একটু আসেন। এই যে এই জাতীয় মানবাধিকার সোসাইটি।
গুম খুন হত্যার মাধ্যমে এই দেশের মানুষের যেই অধিকার সেই অধিকারকে কেড়ে নিয়েছিল।
Hello check, hello check,
সম্মানিত সাথী এবং বন্ধুগণ, আজ যখন এখানে বক্তব্য রাখছি তখন ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলার মসনদ থেকে পালিয়ে তার নিজের দেশ ভারতে চলে গেছে।
hello check,
বাস্তবতা সেখানেই, যখন আমরা বক্তব্য রাখছি তখন শেখ হাসিনা ভারতে বসে ওই নরেন্দ্র মোদীর সাথে গোপনে বৈঠক করে বাংলাদেশকে আবারও নতুন করে অশান্ত করতে যাচ্ছে।
hello check,
সম্মানিত সাথী এবং বন্ধুগণ, আপনারা সবই জানেন এবং বোঝেন, আজকের এই পরিবেশ পরিস্থিতিতে আমরা যখন কথা বলছি তখন শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মারা ষড়যন্ত্র করার জন্য সারা বাংলাদেশে ছড়িয়ে রয়েছে।
hello check, hello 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 hello. এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন
আর ওই ভারত থেকে নতুন করে যেই পরিকল্পনা আসছে, যেই নীল নকশা আসছে, সেই নীল নকশায় তারা তাদের হিন্দুত্ববাদকে বাংলাদেশে নতুন করে কায়েম করতে চায়। কথাবার্তা পরিষ্কার, পাঁচই আগস্টের পর আমরা ওই ভারতীয় আধিপত্যবাদকে আর মাথা পেতে নেব না। বাংলাদেশকে ভারতের আর করদ রাজ্য হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আজকে জাতীয় মানব অধিকার দিবস, আন্তর্জাতিক মানব অধিকার দিবসকে ঝালকাঠি রাজাপুর উপজেলা যুব দলের নেতারা একই পরিবারের চারজন গুম হয়েছিল দুই হাজার দশ সালে এবং দুই হাজার এগারো সালে মিজানুর রহমান জমিদার, মোর্শেদ আলম, মিজান শিকদার,
সম্মানিত সাথী এবং বন্ধুগণ, আজকে স্পষ্ট ভাষায় বলতে হয়, অগাস্ট মাসের পাঁচ তারিখ যখন শেখ হাসিনা চলে গিয়েছিলেন তখন মনে হচ্ছিল বাংলাদেশ থেকে বোধহয় শেখ হাসিনার পতন হয়েছে। শুধুমাত্র শেখ হাসিনা নয়, অগাস্ট মাসের পাঁচ তারিখে এই বাংলাদেশ থেকে শেখ হাসিনার সাথে সাথে আওয়ামী লীগের সাথে সাথে ওই ভারতেরও পতন হয়েছে।
ও নাসিমা বেগম। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব জনাবা নাসিমা বেগম, জনাবা নাসিমা বেগম।
এই কারণে তাদের মাথা খারাপ হয়ে গেছে। আমরা লোক